হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি রাবেয়া নূর। তো ফ্রেন্ডস, বডি শপের প্রোডাক্টগুলি সবাই কিন্তু খুঁজে থাকেন, কিন্তু অরিজিনালটা হচ্ছে আপনার কবির কসমেটিক্সে আসলে কিন্তু পেয়ে যাবেন, বাট খুবই রিজনেবল প্রাইসে পাবেন। নর্মাল ভালো ভালো ব্র্যান্ডগুলিতে কিন্তু এগুলি একটু হাই রেঞ্জে নেওয়া হয়, কিন্তু এখানে আসলে হোলসেল প্রাইসটাই পাবেন। তো ফার্স্টে কি আছে? Face wash.
Face wash, tea face wash, body shop brand.
face ওয়াশটা এই যে Tree এটা বডি শপের, এটা কিন্তু খুবই কমন একটা প্রোডাক্ট বা সবাই চিনে। এটা কিন্তু ফুললি ভরাই আছে।
এই যে বারকোড দেওয়া আছে, স্ক্যানার করে নিতে পারেন।
এই যে আপনারা বারকোড স্ক্যান করে নেবেন অরিজিনাল কিনা।
অরিজিনাল ইউকের প্রোডাক্ট, 100% লাটাস
আচ্ছা, এটা ইউকের প্রোডাক্ট, এটা 250 ml আছে, মানে 200, এই যে 250 ml আর কি। তো এটা প্রাইস কত?
প্রাইস হলো 750 টাকা।
আচ্ছা, 750 টাকা পড়বে এটার প্রাইস। ওকে,
এটা আপনার ভিটামিন ই ক্রিমটা আছে, ময়শ্চারাইজার
ভিটামিন ই ক্রিমটা, এই যে ময়শ্চারাইজার,
ভিটামিন ই ক্রিম। যাদের স্কিনে ড্রাই আছে তাদের জন্য খুব ভালো একটা ময়শ্চারাইজার।
মানে ড্রাই স্কিনটাকে সফট করবে, ময়শ্চারাইজিং করবে।
কিছু ময়শ্চারাইজার আছে কালো হয়ে যায়, তেল তেল হয়, এটা হবে না।
ওকে, হ্যাঁ, আচ্ছা, ম্যাট ক্রিম।
ম্যাট্রিক ময়শ্চারাইজার ভালো, ভিটামিন ই 24 আওয়ার্স থাকবে ময়শ্চারাইজার।
ওকে, এটা ই, আচ্ছা, এটা কত?
এটা হলো আপনার 1050 টাকা,
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস হচ্ছে 1050 টাকা।
50 টাকা।
তারপর এটা হচ্ছে ভিটামিন সি।
একটা আছে ভিটামিন সি। হ্যাঁ, এটা হলো ভিটামিন সি, যাদের স্কিনে সেন্সিটিভিটি থাকে, যাদের সেন্সিটিভ হয় তারাও ইউজ করতে পারবে, নর্মাল ইউজ করে অনেকজনই তো স্কিনে হ্যাঁ
ওকে, এটার কাজ কি? হ্যাঁ, এটা গ্লো বুস্টিং ময়শ্চারাইজিং, এটা স্কিনটাকে গ্লো করবে। ড্রাই মানে একটু গ্লো, অনেক সময় হয় না চেহারা ফর্সা বাট কোনো গ্লো নাই, তো সেটাই আবার গ্লোর কাজ করবে।
ফর্সা করবে
ওকে, এটা কত?
ভিটামিন সি। এটা হলো আপনার 1250 টাকা।
এটা প্রাইস হচ্ছে 1250 টাকা। তারপরে tree tree oil, এটা পিম্পলের জন্য খুব ভালো।
এটা হচ্ছে tea tree oil, উপকারী,
এই যে, তো এটা কত পড়বে?
এটা 600 করে, 600 টাকা, 100% কাজ করবে।
10 ml আছে, এটা পড়বে 600 টাকা। অনলাইনে কিন্তু আরো প্রাইস বেশি।
একটা আছে আপনার লিপ বাম,
লিপ বাম, এই যে দেখুন, এটা কত পড়বে?
এটা 380 টাকা, 350 টাকা করে,
তো আমরা কিন্তু অনেক সময় অনেক কিছু দিই, সেক্ষেত্রে লিপ কালো হয়ে যায়, তো এটা দিতে পারেন। এটা হচ্ছে 380 টাকা, 350 টাকা পড়বে।
350 টাকা, 350।
এটা হচ্ছে লিপ বাম বডি শপের। আর এটা হচ্ছে ড্রপস অফ লাইট, এটা কিন্তু অনেকেই জানেন, খুব ভালো একটি প্রোডাক্ট। আর এটার পুরো রেঞ্জটা নিতে পারলে আরো বেশি ভালো হয়। তো এটার ক্রিমটা,
এটা হলো আপনার 1800 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে ড্রপস অফ লাইটের ক্রিমটা, এটার প্রাইস পড়বে হচ্ছে 1800 টাকা। এটা ডে ক্রিম, এটা নাইটও হয়, চাইলে আপনারা নাইট ক্রিমও নিতে পারেন, বা এটার হচ্ছে সিরামও হয়। পুরো সেটটা নিতে চাইলে সেটটা নিতে পারেন, সেটও রয়েছে।
সেটাও আছে আমাদের, সবগুলো তো দেখানো সম্ভব হয় না, সব আইটেম বডি শপের সব প্রোডাক্ট পাবে।
জাস্ট আপনাদের জানিয়ে দিলাম, বাট এখানে মানে বডি শপের অল প্রোডাক্ট পেয়ে যাবেন। তো আমি আচ্ছা, তো এখানে কিন্তু ভালো ভালো হোয়াইটিং সোপও আছে।
তাহলে
এটা হচ্ছে গুলটা প্রাইম, এটা কত?
এটা হলো 250 টাকা,
250 টাকা। তারপর নিতা আছে, এগুলো সবগুলোর একই কাজ, হোয়াইটিং এর কাজ করবে, 280 টাকা।
280 টাকা।
তারপর ক্লাসিক হোয়াইট, এটা হচ্ছে অনলি 150 টাকা।
এটা আছে আপনার ক্লাসিক হোয়াইট 150 করে। আর একটা আছে আপনার অ্যাপেলের
অ্যাপেলের, আর অ্যাপেল কিন্তু স্কিন হোয়াইটিং এর জন্য খুবই ভালো। এটা কত?
280 টাকা,
280 টাকা। আর অনলাইনে কিন্তু আমরা দেখি এগুলো আরো হাই রেঞ্জ। এটা হচ্ছে গ্লুটা লেমন সোপ, এটা কত?
300 টাকা।
300 টাকা পড়বে। ওকে, আরেকটা আছে আলাদা, এই যে দেখুন, খুবই ভালো একটা সোপ, আর এটা রিভিউ খুব ভালো।
এটা হচ্ছে আলাদা, এই সবটা অনেক ভালো, অনেক রানিং আইটেম, 350 করে।
এটা প্রাইস হচ্ছে 350 টাকা।
একটা আছে আপনার
এই যে এটাও অ্যাপেলেরই, হ্যাঁ দেখুন।
হোয়াইটেনিং
আচ্ছা, এটাও হোয়াইটিং সোপ, এই যেটা, এটাও হচ্ছে পিওর সোপ, এই যে এটা কত?
300।
এটাও 350 টাকা করে পড়বে। তো হোয়াইটিং সোপগুলি কিন্তু খুবই ভালো কাজ করে হোয়াইটিং এর জন্য, আপনারা চাইলে নিয়ে নিতে পারেন। তো আমি অ্যাড্রেসটি দিচ্ছি, এটা হচ্ছে কবির কসমেটিক্স, G36, Eastern Mallika, Elephant Road, Dhaka 1205। আর ফোন নাম্বার, আমি ইমো নাম্বারটা দিচ্ছি 01621147925। তো পছন্দ হলে নিয়ে নিতে পারেন আর চলে আসতে পারেন শপে।
আমাদের পেজও আছে, পেজ
আর ভাই এদের পেজের নাম হচ্ছে AK beauty collection.
AK beauty collection.
Okay, তো friends keep watching my channel, take care, Allah.